এক ম্যাচে দিলাম তিন জবাব। নেদারল্যান্ডসকে হারালাম, সাথে শ্রীলঙ্কার বাড়ি ফেরাও নিশ্চিত করলাম। আর বীরেন্দার শেবাগকে দিলাম একটা কড়া জবাব। এই লোক কেন জানি বাংলাদেশের ক্রিকেটের ভালো কিছু কখনো সহ্য করতে পারে না। আগেও সে ইনিয়ে বিনিয়ে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছে, বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস নিয়েও কথা বলেছে, আর এবার তো হাত দিয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় জায়গা shakib al hasan এর ওপর। অবশ্য হাত দিবে না কেন, এই ছোট একটা ক্রিকেট খেলুড়ে দেশ থেকে একজন বছরের পর বছর ক্রিকেটের সব ফরম্যাটে সেরা অলরাউন্ডার হয়ে থেকেছে, এটা কি আর সহ্য হয় শেবাগের? virender sehwag একদম লজ্জা পাবেন না, লজ্জা তো বিরাটের পাওয়া উচিত, নিজেরই বলা উচিত অবসর নিচ্ছি। অবশ্য শুধু শেবাগ না, শ্রীলঙ্কাকেও দিলাম একটা জবাব। হাসারাঙ্গাকে বলবো মন খারাপ করবেন না, প্লেনের খাবারটা মনোযোগ দিয়ে খেয়ে নিবেন। আজকে টসে হেরে যখন বাংলাদেশ দল ব্যাটিং আগে পেল, তখন shakib al hasan তানজিদ তামিমকে নিয়ে যেন জানিয়ে দিলেন, টসে হেরেছি তো কি হয়েছে, ব্যাটিংয়ে দেখিয়ে দিব আসল টাইগারকে। আর তাই করলেন। পাওয়ার প্লেতে দুর্দান্ত ইনিংস খেলল বাংলাদেশ। সাকিবকে নিয়ে যখন অনেক কথা উঠে তখন সাকিবের আসল রূপ দেখা যায়। সমালোচনার মধ্যেই সে সবচেয়ে ভালো খেলে। টি-20তে বাংলাদেশের প্রথম ব্যাটার হিসেবে ২৫০০-এর ক্লাবে প্রবেশ করল shakib al hasan. তবে দীর্ঘদিন পর সাকিব ফিরলেন সাকিবের মতোই। ১ বছর ৮ মাস এবং ১৯ ইনিংস পর আন্তর্জাতিক টি-20তে কেরিয়ারের ১৩তম 50 পেলেন সাকিব। সেই সাথে টি-20তে পূর্ণ করলেন ২৫০০ রানের মাইলফলক। বাংলাদেশের টি-20 ক্রিকেটের ইতিহাসে যা সর্বোচ্চ। সাকিব ১২৩ ইনিংস খেলে ২৫০০-এর ক্লাবে প্রবেশ করেছেন। তার সমান ১২৩ ইনিংস খেলে ২৩৪০ রানের ওপরে করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ১৮৫০ রান নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছেন লিটন। ৭৪ ইনিংসে ১৭০১ রান নিয়ে তামিমের অবস্থান তালিকায় ৪ নম্বরে। তবে এত কিছুর পরেও কিছু কথা থেকে যায়। টপ অর্ডারের ব্যর্থতা, আরও নির্দিষ্ট করে বললে লিটন শান্তদের ব্যর্থতা। সম্ভবত আমরাই একমাত্র টিম যেখানে সিলেকশনের ক্ষেত্রে কখনো ফর্ম দেখা হয় না। বিশ্বকাপ খেলতে হলে ফর্মে না থাকলেও চলে। শুধু ক্যাপ্টেন শান্ত না, বেশিরভাগ প্লেয়ারই ফর্ম ছাড়া বিশ্বকাপ খেলতে গেছে। একটা টিম কোন লেভেলের হলে এমন করতে পারে এটা আমার জানা নেই। অবশ্য আমাদের লজিক একটাই, লিটন শান্তদের বিকল্প নাই। শান্ত কখনো বাংলাদেশ ক্রিকেটে স্মরণীয় হয়ে থাকতে পারবে বলে মনে হয় না। খেলোয়াড় হিসেবে না অধিনায়ক হিসেবে কোনোভাবেই তাকে তেমন ভাবে মনে রাখার কিছু নেই। প্রত্যেক সংবাদ সম্মেলনে সাংবাদিককে প্রশ্নবিদ্ধ করে নিজের ব্যর্থতাকে খেলোয়াড় হিসেবে স্বীকার না করে যে সাহস দেখায় তা আমাদেরকে অবাক করে দেয়। তার পাল্টা প্রশ্নগুলো ক্রিকেট ভক্তদের কানের কাছে বাজে। কিন্তু এই শান্ত আজ পর্যন্ত বাংলাদেশের হয়ে এমন আহামরি কি করে ফেলেছে? তবে এসব কিছুর মধ্যেও একজনের কথা আলাদা করে বলতে হয়, তার নাম রিশাদ। আহ আহ, এমন একটা লেগ ব্রেক বোলারের জন্য কতদিনের অপেক্ষা আমাদের। ম্যাচের টার্নিং পয়েন্টও রিশাদ হোসেনের এক ওভারে ২ উইকেট। যদি গুগলিটা ঠিকঠাক শিখে নেয় তাহলে আমরাও বিশ্বের নামি দামি ব্যাটারদের নাচাবো।
তবে আসল গেম চেঞ্জার কিন্তু মুস্তাফিজ। 4 ওভারে 12 রান 1 উইকেট। কে যেন বলেছিল মুস্তাফিজ ফিরে আসবে না, তাকেও একটা জবাব দিয়ে রাখলো মুস্তাফিজ। এই জয়টা আসলেই খুব দরকার ছিল বাংলাদেশের। shakib al hasan বাংলাদেশ ক্রিকেট নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যেও বড় অসন্তোষ তৈরি হয়েছিল এই কয়দিনের টানা ব্যর্থতায়। সাকিবকে আমাদের দেশের অনেকেই পছন্দ করেন না, সেটা নাই করতে পারেন, কিন্তু বাহিরের কেউ যখন সাকিবকে নিয়ে কিছু বলে তখন আমাদের গায়ে লাগে। এ তো আমাদের ঘরের ছেলে, ভালো করলে আমরা বাহবা দিব, খারাপ করলে আমরা কান টেনে দিব। কিন্তু বাহিরের কেউ কেন আমাদের ঘরের সবচেয়ে ভালো ছেলেটাকে নিয়ে বাজে কথা বলবে? তারা কি ভুলে যায় এই একটা খেলোয়াড় 1-2 বছর না, বরং বছরের পর বছর র্যাঙ্কিংয়ের 1 নম্বর অলরাউন্ডার থেকেছে। একটা দুইটা ফরম্যাট না, তিন তিনটা ফরম্যাটেই। সাকিব এখন কেরিয়ারের শেষ দিকে, সেটা সে নিজের মুখেই বলেছে। কেরিয়ারের শেষ দিকে এসে অনেক ভালো খেলোয়াড়কেই সাফার করতে দেখা গেছে। সর্বকালের অন্যতম সেরা sachin tendulkar এর শেষটাও তার স্ট্যান্ডার্ডে কি অসম্ভব মেরমেরে ছিল। 100তম সেঞ্চুরিতে পৌঁছাতে সে কি কঠিন চেষ্টা, কিন্তু তাকে নিয়ে তো কেউ তেমন কিছু বলেনি। কিন্তু সাকিবকে নিয়ে কেন তাহলে এত কথা? এর পেছনে কি শুধু সাকিবের ফর্ম, নাকি বাংলাদেশকে খাটো করে দেখার চিরাচরিত অভ্যাস? প্রশ্নটা রইল দর্শকদের কাছেই।